মক্কার কাফেরদের একটা চরিত্র ছিল যে যখন তারা বিপদে পড়তো তখন তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চেত, কিন্তু বিপদ থেকে যখন উদ্ধার হতো তখন তারা আবার জুলুমবাজ, অন্যায়, যারা জুলুম করে তাদের পক্ষে অবলম্বন করার চেষ্টা করে। কোরআন আল্লাহ তাআলা তাদের চরিত্র তুলে ধরেছেন। আমার ভাইরা, সব সময় ইনসাফের পক্ষে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরো বলেছেন যে সূরা হুজুরাতের 9 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তোমরা ইনসাফ প্রতিষ্ঠিত করো, ইনসাফের পক্ষে থাকো। ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে চাও, তুমি যদি ইনসাফের পক্ষ অবলম্বন করো, তাহলে মনে রেখো আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফকারী যারা তাদের পক্ষে সব সময় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এই জন্য আমাদেরকে ইনসাফের পক্ষে থাকতে হবে। যারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায় সমাজে, রাষ্ট্রে, প্রতিটা সেক্টরে যারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, আমাদেরকে সব সময় তাদের পক্ষে অবলম্বন করতে হবে। ইনসাফের বিপক্ষে গিয়ে যারা সমাজে বিশৃঙ্খলা করতে চায় এদের পক্ষে কখনো অবলম্বন করা যাবে না। ইনসাফের পক্ষে সব সময় থাকতে হবে। বুখারী শরীফের এক হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তির ব্যাপারে শুধু ঈর্ষা করা যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, রাজুলুন আতাহু আল্লাহু মালান ফাসুল্লিতা আলা হালাকাতিহি ফিল হক, ওয়া রাজুলুন আতাহু আল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকদি বিহা ওয়া ইউআল্লিমুহা। আল্লাহর রাসূল বলেন, শুধু দুই ব্যক্তির ব্যাপারে শুধু ঈর্ষা করা যায়। লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, দুই ব্যক্তি ছাড়া আর কারো ব্যাপারে ঈর্ষা করা যায় না। এক নাম্বার হচ্ছে রাজুলুন আতাহুল্লাহু মালান, এক ব্যক্তি যাকে আল্লাহ তাআলা মাল সম্পদ দিয়েছে, অতঃপর ফাসুল্লিতা আলা হালাকাতিহি ফিল হক্কি, অতঃপর সে তার এই ধন সম্পদকে, তার ধন সম্পদকে আল্লাহর রাস্তায় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে যারা হক প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষে এই ধন সম্পদগুলোকে ব্যয় করে, অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচ করে, এর জন্য ঈর্ষা করা যায়। আরেকজন ব্যক্তি আছে, ওয়ারাজুলুন আতাহুল্লাহুল হিকমাতা, আরেক ব্যক্তি যাকে আল্লাহ তাআলা হিকমত দিয়েছে, ইয়াকদি বিহা, অতঃপর সে সেই হেকমত দ্বারা, সেই প্রজ্ঞা দ্বারা, সেই জ্ঞান দ্বারা সে মানুষের মাঝে, সমাজে, রাষ্ট্রে, প্রতিটা সেক্টরে তার এই জ্ঞান বুদ্ধি দ্বারা সে তার কার্য পরিচালনা করে। সে যদি এটা করে, তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রসুলও বলেন যে তার ব্যাপারে ঈর্ষা করা যায়। এই দুই ব্যক্তি ছাড়া আর কারো ব্যাপারে ঈর্ষা করা যায় না। তাহলে আমাদেরকে সব সময় ন্যায়ের পক্ষে থাকতে হবে। যারা সত্য প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, সমাজে বিশৃঙ্খলা, যত ধরনের বিশৃঙ্খলা আছে, অনইসলামিক কার্যকলাপ আছে, এগুলা এড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, এই সমাজের মানুষের অধিকার বাস্তবায়ন করতে চায়, এই সমাজের প্রতিটা মানুষের ঘরে ঘরে তাদের অধিকার পৌঁছে দিতে চায়, এই সমস্ত লোকদের পক্ষে আমাদের থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব সময় হকের পক্ষে, ন্যায়ের পক্ষে সব সময় থাকার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।